হ্যাঁ মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া। রে মুর্শিদ বিনে কে তরাইবে মোরে আপন ঘরে, মুর্শিদ বিনে কে তরাইবে মোরে। আরে মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া। আরে বেলায় আছে দণ্ডরে সারি, সার হলো গা তাড়াতাড়ি। আরে সার হলো গা মুর্শিদের বাড়ি বুলিয়া। আরে মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া, আরে মুর্শিদ নামে বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, আল্লাহ নামের বাদাম দাউড়াইয়া। রে আল্লাহ নামের বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, আল্লাহ নামের বাদাম দাউড়াইয়া। রে আল্লাহ বিনে কে তরাইবে কঠিন কবরের মাঝে, আল্লাহ বিনে কে তরাইবে মোরে। হরে আল্লাহ নামের বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, আল্লাহ নামের বাদাম দাউড়াইয়া। হায়রে বেলায় আছে দণ্ডরে সারি, ছাড় হলো গা তাড়াতাড়ি, ছাড় লৌকা মুর্শিদের বাড়ি বলিয়া। হায়রে মুর্শিদ নামে বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া। হায়রে বেলায় আছে দণ্ডরে সারি, ছাড় হলো গা তাড়াতাড়ি, ছাড় লৌকা মদিনা বুলিয়া। হায়রে ছাড় লৌকা মদিনা বুলিয়া সোজন নাইয়া রে, ছাড় লৌকা মদিনা বুলিয়া। হায়রে মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, আল্লাহ নামের বাদাম দাউড়াইয়া। হায়রে আল্লাহ বিনে কে তরাইবে কঠিন কবরের মাঝে, আল্লাহ বিনে কে তরাইবে মোরে। হায়রে আল্লাহ বিনে কে তরাইবে কঠিন কবরের মাঝে, আল্লাহ বিনে কে তরাইবে মোরে। হায়রে আল্লাহ নামে বাদাম দাউড়াইয়া সোজন নাইয়া রে, আল্লাহ নামের বাদাম দাউড়াইয়া। রে বেলায় আছে আরে বেলায় আছে দণ্ডরে সারি, ছাড়ো লৌখা তাড়াতাড়ি, ছাড়ো লৌখা মদিনা বলিয়া, আরে ছাড়ো লৌখা মদিনা বলিয়া, সুজন নাইয়া রে, ছাড়ো লৌখা মদিনা বলিয়া, রে মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া, সুজন নাইয়া রে, মুর্শিদ নামের বাদাম দাউড়াইয়া রে, মুর্শিদ বিনে কে তরাইবে কঠিন হাসরের বেলায়, মুর্শিদ বিনে কে তরাইবে মোরে।